Guys, welcome back to my another video. I am Supriya. আজকের ওয়েদারটা মানে ভীষণ ভালো, আমার মানে এই ধরনের ওয়েদার খুব পছন্দের। তো আজকে সারা দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর আমি এখন যাচ্ছি হচ্ছে গানের ক্লাসে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার যাত্রাপথটা। আর আমি মানে একটু জামাটা পরেছি, জামাটা পরে আমার আসার কথা নয়, আমি জামাটা পরেছি এই কারণেই। আমি কিছুক্ষণ আগে একটা শর্ট ভিডিও করেছি, ওই মেলার গানটা বেরিয়েছে যেটা, ওতে শর্ট ভিডিও করেছি। তো ওই ভিডিওটা তখন ধরে করছিলাম লিপস্টিক ফিপস্টিক দিয়ে, তো সব কিছু উঠিয়ে তারপরে বেরিয়েছি এখন। আর তোমাদের যদি ওই ভিডিওটা ভালো লাগে অবশ্য আমার ভিডিওটা একটু লাইক দিয়ে দিও, আর চ্যানেলটার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো ভিডিওটা ভালো লাগলে। এটুকুই তোমাদের কাছে বলবো, যদি তোমরা সাবস্ক্রাইব করো আমি কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। তো চলো দেখা যাক পরে। কত গাছ, মা এখানে কয়েকটা শিউলি ফুল মা তুললো, শিউলি ফুলগুলো রাস্তাতে পড়েছিল, কি সুন্দর, মানে অবহেলাতে শিউলি ফুলগুলো পড়ে থাকে এভাবে। আগের দিন যেই রাস্তাটা তোমাদের সন্ধেবেলা এসেছিলাম, তো যেই রাস্তাটা এসেছিলাম আবার ওই রাস্তা দিয়েই যাচ্ছি, ফাঁকা রাস্তাটা পুরো, চার সাইডে টগর ফুল ফুটে আছে, দেখো সাদা টগর, ওই দেখো কত টগর এখানে পড়ে আছে। সেদিনকে এখান থেকেই টগর ফুলগুলো তুলে তোমাদেরকে দেখিয়েছি। ওই সেই মন্দিরটা, এইটা হচ্ছে শিব আর দুর্গা মায়ের মন্দির, খুব বড় একটা মন্দির, এটা বাড়ির ভিতরে এই মন্দিরটা রয়েছে। আজকে হচ্ছে একটা বৃষ্টি ভেজা দিন, দিন নয় বিকেলের ব্লগ। সামনে অসংখ্য কলকে ফুল ফুটে রয়েছে, চলো দেখাই তোমাদের। এই দেখো কত কলকে ফুল। যখন এত যখন এত কল কলকে কলকে বলছি কলকে ফুল দেখি মনে হয় যে আমরা ঘরের পুজো করি যখন শিব ঠাকুরের জন্য কলকে ফুল পাই না, আর এখানে এত কলকে ফুল পড়ে আছে কিন্তু নেওয়ার কোনো লোক নেই। এটাই খারাপ লাগে যে আমাদের বাড়িতে যদি এরকম কয়েকটা গাছ থাকতো কত ভালো হতো। ফাইনালি কাছাকাছি চলে এসেছি গানের ক্লাসে। তোমরা বলছো কত দূরে, কত দূরে নয়, আসলে একটুখানি দূর রয়েছে, যেহেতু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে তো ওই জন্য ছোটো ছোটো করে ক্লিপগুলো দেখাচ্ছি। সামনে আর একটা কালীমার মন্দির আছে, চলো দেখাই। মন্দিরে চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাই মা কালীর মূর্তিটা। এই দেখো এখানে ভোলেনাথ আছে, প্রসাদ দিল। ঠাকুরের এই প্রসাদ আর ঠাকুরের মন্দিরে যাওয়া মানে সত্যি একটা আলাদাই রকম একটা মানে শান্তি লাগে, যে যখন কোথাও প্রসাদ পাই মনটা আলাদা খুশিতে ভরে ওঠে যে প্রসাদ পেলাম, প্রসাদটা এবার খাবো। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই বাই সবাইকে।